নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনারা কখনো লক্ষ্য করেছেন আপনাদের বাচ্চারা ঠিকঠাক করে হয়তো শ্বাস নিতে পারে না, কখনো হয়তো সর্দির সমস্যা থাকে, কখনো হয়তো নাকে ব্যথার সমস্যা থাকে, কখনো হয়তো বলে আমার কান ব্যথা করছে, কখনো বলে হয়তো আমার গলা ব্যথা করছে। এই যে ঠিকঠাক করে বাচ্চারা যে শ্বাস নিতে পারছে না, হয়তো আপনি ভাবছেন যে এটা হয়তো সাধারণ একটা ঠান্ডা লাগার সমস্যা। কিন্তু দর্শকবৃন্দ, আমি আজকের ভিডিওতে বলবো যে অ্যাডিনয়েডের যে সমস্যাগুলো হয় বাচ্চাদের বা বড়দের, সেই সমস্যা কেন হয়, তার পেছনের কারণগুলো কী কী, কী কী ঘরোয়া উপায়ে আপনি এই অ্যাডিনয়েডের যে সমস্যা সেটাকে ঠিক করতে পারবেন বা কমাতে পারবেন। তার সাথে আমি বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যায় আপনি কী কী হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে পারেন এবং কোন সময়টায় আপনাকে অ্যাডিনয়েডের জন্য অপারেশন করতে হবে, আবার কোন সময়টায় শুধুমাত্র হোমিওপ্যাথিক ঔষধ খেলেই আপনার অ্যাডিনয়েডের যে সমস্যা সেটা আস্তে আস্তে সারতে থাকবে। দর্শকবৃন্দ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি ঠিকঠাক করে ঔষধ সম্বন্ধে বা অ্যাডিনয়েড সম্বন্ধে কিন্তু আপনি জানতে পারবেন না। এবার আমি সহজ ভাষায় বলবো দর্শকবৃন্দ যে আসলে অ্যাডিনয়েডটা কী বা আমরা আজকের ভিডিওতে এই অ্যাডিনয়েড নিয়ে কেনই বা আলোচনা করছি। দর্শকবৃন্দ, অ্যাডিনয়েড হলো নাকের পেছনে থাকা একটি গ্রন্থি, যা কিনা 3 থেকে 7 বছর বয়সী পর্যন্ত যে শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাডিনয়েড গ্রন্থিটা বড় আকারের থাকে এবং 12 থেকে 14 বছর বয়সের পর থেকেই এই অ্যাডিনয়েডের যে গ্রন্থিটার আকার সেটা কিন্তু স্বাভাবিকভাবেই কমতে শুরু করে। যদি দেখা যায় যে আপনার বাচ্চার এই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা আস্তে আস্তে বা অস্বাভাবিক আকারে বেড়ে গেছে, তাহলে কি হবে যে শিশুটা যে শ্বাস নিচ্ছে বা তার শ্বাস নেওয়ার যে রাস্তাটা আছে সেটা কিন্তু ব্লক হয়ে যাবে, সে ঠিকঠাক করে নিঃশ্বাস নিতে পারবে না, তার নিঃশ্বাসে কষ্ট হবে। যদি দেখা যায় যে অ্যাডিনয়েড বড় হয়ে গেছে তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে? যদি অ্যাডিনয়েড বড় হয়ে যায় তাহলে শ্বাস নিতে সমস্যা হয় বা শ্বাসকার্যে প্রচুর পরিমাণে কষ্ট হয়, নাকে সর্দি থাকে, বারবার মাথা ব্যথা হতে থাকে, বারবার গলা ব্যথা হতে থাকে, এছাড়াও রাতে মুখ খুলে নিঃশ্বাস নেওয়া বা শ্বাস প্রশ্বাস নেওয়া, এছাড়াও রাতে ঘুমানোর সময় নাক ডাকার যে বিভিন্ন রকম সমস্যা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, এই অ্যাডিনয়েড শিশুদের মধ্যে যে একটা ইমিউনিটি বজায় রাখার জন্য যে একটা প্রতিরক্ষা ব্যবস্থা সেটাও কিন্তু এই অ্যাডিনয়েডের জন্য হয়ে থাকে। অর্থাৎ শিশুদের কাছে বা শিশুদের যে জীবাণুগুলো আক্রমণ হয় সেই জীবাণুগুলো থেকে শিশুদের দেহকে বা সেই ন্যাজাল গ্রন্থিটাকে বা সেই ন্যাজাল রাস্তাটাকে বা নাকের রাস্তাটাকে ঠিকঠাক রাখার জন্য কিন্তু এই অ্যাডিনয়েড কাজ করে। যদি দেখা যায় যে অ্যাডিনয়েডের আকারটা অস্বাভাবিক আকারে বেড়ে গেছে তাহলে কি হবে, শিশুদের বারবার তার কমন কোল্ডের সমস্যা হবে, বারবার তার জ্বরের সমস্যা হবে, বারবার তার সর্দির সমস্যা হবে। অনেক সময় বাচ্চাদের মুখ লম্বা হয়ে যায়, একে বলা হয় অ্যাডিনয়েড ফেস বা অ্যাডিনয়েড চেহারা। যদি দেখা যায় যে বাচ্চাদের মধ্যে এই অ্যাডিনয়েডের যে গ্রন্থিটা আছে সেটা যদি বেড়ে যায় তাহলে কি হবে, বাচ্চাদের মনোযোগ ঠিকঠাক করে হবে না, তার যে অস্বাভাবিক আকারের যে অ্যাডিনয়েড যে বেড়ে গেছে তার জন্য তার শ্বাস নিতে সমস্যা হবে, তার পড়াশোনায় মন লাগবে না, তার মেন্টাল গ্রোথ, তার শারীরিক গ্রোথ সেটাও কিন্তু আস্তে আস্তে প্রভাব ফেলবে এবং শিশুর মধ্যে আস্তে আস্তে বিভিন্ন রকমের যে সমস্যা সেটা কিন্তু দেখা দেবে। এইবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই অ্যাডিনয়েড গ্রন্থিটা বেড়ে যায় কেন? এই অ্যাডিনয়েড গ্রন্থিটা বেড়ে যাওয়ার কারণ হলো, অনেক সময় কি হয়, শিশুদের যদি দুর্বল ইমিউনো সিস্টেম থাকে বা তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা যদি দুর্বল হয়ে যায় তাহলে তার অ্যাডিনয়েড বাড়তে পারে। যদি দেখা যায় তার ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে বা অ্যালার্জি হয় তার বারবার করে, তার কিন্তু অ্যাডিনয়েড বাড়তে পারে। বা সে হয়তো কোনো দূষণজনিত এলাকায় থাকছে, সেখান থেকেও তার ইনফেকশন হয়ে অ্যাডিনয়েড বাড়তে পারে। বা হয়তো দেখা যাচ্ছে সে হয়তো কোনো ধোঁয়া বেশিরভাগ সে নিয়েছে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তার নাকের মধ্যে ধোঁয়া ঢুকছে, তাহলেও কিন্তু তার ক্ষেত্রে অ্যাডিনয়েড যে সমস্যা বা অ্যাডিনয়েড গ্রন্থি ফুলে যাওয়ার সমস্যা সেটাও কিন্তু হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে তার বারে বারে সর্দি কাশি হচ্ছে বা বারে বারে ঠান্ডা লাগছে, তাতেও কিন্তু তার অ্যাডিনয়েডের যে সমস্যা বা অ্যাডিনয়েড গ্রন্থি বড় হতে পারে, ফুলে যেতে পারে, তার কষ্ট হতে পারে। এরপর আমি বলবো দর্শকবৃন্দ যে কী কী ঘরোয়া উপায়ে আপনি অ্যাডিনয়েডের যে সমস্যা সেটাকে আটকাতে পারবেন। দেখুন দর্শকবৃন্দ, ঘরোয়া উপায়গুলো বা যেগুলো টিপস আমি বলে থাকি সেগুলো কিন্তু চিকিৎসার বিকল্প নয়, বা আপনি শুধুমাত্র ঘরোয়া উপায় অবলম্বন করেই যে আপনার অ্যাডিনয়েড সারিয়ে ফেলতে পারবেন সেটা কিন্তু নয়। আপনি কি করতে পারেন, আপনি ঔষধ খাওয়ার সাথে সাথে আপনি কিন্তু ঘরোয়া উপায়গুলো অবলম্বন করতে পারেন। এতে কি হবে যে আপনার অ্যাডিনয়েডের যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। কি করবেন আপনি? প্রথম কাজ, গরম জল করে গরম জলের যে বাষ্পটা সেটা আপনি নিঃশ্বাসের মাধ্যমে আপনি কিন্তু নিতে পারেন। এতে দেখবেন যে আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার যে সমস্যা বা সর্দি আটকে আছে বা সর্দি জমে আছে, এই যে আপনার শ্বাসকার্যে কষ্ট হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যদি দেখা যায় যে আপনি বড় হয়েছেন বা আপনি অ্যাডাল্ট, আপনার কি হচ্ছে, আপনার অ্যাডিনয়েডের সমস্যা হচ্ছে, তাহলে আপনি নুন এবং গরম জল একসাথে মিশিয়ে আপনি কিন্তু গার্গেল করতে পারেন। দিনে দুবার করে আপনি যদি এভাবে করে কন্টিনিউয়াসলি গার্গেল করতে থাকেন তাহলে দেখবেন আপনার মধ্যে যে অ্যাডিনয়েডের সমস্যা আছে সেটা কিন্তু কম হবে। এছাড়াও আপনি আপনার ইমিউনিটি সিস্টেমকে কী করে বাড়াতে হবে সেইটা আপনি করতে পারেন। যেমন ধরুন হলুদ মিশ্রিত আপনি দুধ খেতে পারেন, এতেও কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়ে। গরম জলের মধ্যে একটু মধু মিশিয়েও আপনি খেতে পারেন, এতেও কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে। তবে দর্শকবৃন্দ এটুকু মনে রাখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে গরম জলের সঙ্গে মধু মিশিয়ে একদমই দেবেন না, তাদের কিন্তু হিতে বিপরীত হতে পারে। এছাড়াও যদি আপনি কোনো দূষণযুক্ত জায়গায় যাচ্ছেন বা হয়তো কোনো ধোঁয়াযুক্ত জায়গায় যাচ্ছেন বা হয়তো আপনি ধুলোবালি পূর্ণ রাস্তায় হাঁটছেন, তাহলে অবশ্যই আপনি সেখানে হাইজিন মেনটেন করুন, আপনি মাস্ক ইউজ করুন, এতে দেখবেন আপনার অ্যাডিনয়েডের সমস্যা সেটা কিন্তু কম থাকবে। এবার আমি বলবো দর্শকবৃন্দ কোন কোন খাবারগুলো এই সমস্যায় আপনি এড়িয়ে চলবেন। প্রথম কথা হলো, আপনার যদি অ্যাডিনয়েডের সমস্যা হয়ে থাকে তাহলে আপনার উচিত আইসক্রিম না খাওয়া, আপনার উচিত কোল্ড ড্রিঙ্কস না খাওয়া, আপনার উচিত কোনো ঠান্ডা জাতীয় খাদ্যদ্রব্য না খাওয়া। এছাড়াও জাঙ্ক ফুড আপনি খেতে পারবেন না। এছাড়াও আপনি এক্সেস চিনি বা এক্সেস মিষ্টি আপনি কিন্তু খেতে পারবেন না। কি খেতে পারেন? আপনি পর্যাপ্ত পরিমাণে জল খেতে পারেন। এছাড়াও আপনি গরম সহজ পাচ্য খাদ্যদ্রব্য আপনি কিন্তু খেতে পারেন। এতে দেখবেন আপনার অ্যাডিনয়েডের যে সমস্যা সেটা কিন্তু কম হবে। এইবার আসবো দর্শকবৃন্দ যে হোমিওপ্যাথি আপনার অ্যাডিনয়েড সারাতে কী ভূমিকা নিতে পারে। দর্শকবৃন্দ, হোমিওপ্যাথিতে এই অ্যাডিনয়েড সারানোর জন্য বিভিন্ন রকম ঔষধ রয়েছে, কিন্তু তার মধ্যে আজ আমি বেশ কয়েকটা বেস্ট হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলবো। লক্ষণ ওয়াইজ বা সিমটম অনুযায়ী আপনি যদি সেভাবে এই ঔষধগুলো সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কম হবে। প্রথম যে ঔষধ দর্শকবৃন্দ হোমিওপ্যাথির সেটা হলো ব্যারাইটা কার্ব। এই যে ব্যারাইটা কার্ব হোমিওপ্যাথিক ঔষধটা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে লাজুক শিশুদের ক্ষেত্রে খুব ভালো রকম কাজ করে। যাদের ক্ষেত্রে টনসিল ফোলার সাথে সাথে অ্যাডিনয়েডও একসাথে ফুলে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যারাইটা কার্ব যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে পরপর 7 দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার যে অ্যাডিনয়েডের যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কম হবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা এই অ্যাডিনয়েডের সমস্যায় খুব ভালো রকম হেল্প করে, অ্যাগ্রাফিস নিউটেন্স। এই যে এই ঔষধটা কিন্তু তাদের ক্ষেত্রেই ভালো কাজ করে যাদের ক্ষেত্রে কিনা কান পাকার সমস্যা থাকে এবং সর্দিতে তাদের নাক বন্ধ হয়ে যায়, তার সাথে তার অ্যাডিনয়েডের সমস্যা থাকে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদের ক্ষেত্রে এই অ্যাগ্রাফিস নিউটেন্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে পরপর 7 দিন যদি সেবন করান তাদেরকে, তাহলে দেখবেন তার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা এই অ্যাডিনয়েডের জন্য খুব ভালো রকম কাজ করে সেই ঔষধটার নাম হলো দর্শকবৃন্দ ক্যালকেরিয়া কার্ব। এ ধরনের পেশেন্টের মধ্যে আমরা দেখেছি যে তাদের কিন্তু ঘাম তুলনামূলকভাবে বেশি হয়, তারা একদমই ঠান্ডা সহ্য করতে পারে না। এই ধরনের যদি আপনি পেশেন্ট দেখতে পান বা আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে পরপর যদি আপনি 7 দিন সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এছাড়াও দর্শকবৃন্দ, অ্যাডিনয়েডের সমস্যার ক্ষেত্রে আপনি কিন্তু একটা নোসোডও ব্যবহার করতে পারেন। নোসোডটার নাম হলো টিউবারকুলিনাম। অনেক ধরনের পেশেন্টের মধ্যে আমরা দেখেছি তাদের মধ্যে কিন্তু চঞ্চল ভাবটা বা রেস্টলেসনেস ভাবটা সবথেকে বেশি থাকে। এছাড়াও তার মধ্যে বারবার ঠান্ডা লেগে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্ট বা রোগীর মধ্যে ডাস্ট অ্যালার্জির যে সমস্যা সেটাও কিন্তু থাকতে পারে। যদি দেখা যায় যে এ ধরনের সমস্যা একজন পেশেন্টের মধ্যে অলওয়েজলি আছে তাহলে আপনি তাকে টিউবারকুলিনাম 200 একটা কি দুটো ডোজ দিতে পারেন। কিভাবে সেবন করবেন? টিউবারকুলিনাম 200 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একদিন বা দুদিন প্রয়োজন মতো আপনি কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন আপনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দর্শকবৃন্দ, আমি যে ঔষধগুলো আজকে আলোচনা করলাম সেই ঔষধগুলোই বেশিরভাগ ক্ষেত্রেই এই অ্যাডিনয়েডের সমস্যার জন্য ব্যবহার করা হয়। তবে অবশ্যই মনে রাখবেন, যদি আপনার ক্ষেত্রে টিউবারকুলিনাম যে নোসোডটা আছে সেটা যদি লাগে তাহলে আপনি একটা ডোজ খেয়ে দেখতে পারেন। যদি আপনার দুটো ডোজ বা তিনটে ডোজ লাগে তাহলে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে আগে দেখান, তার পরামর্শ মতো ঔষধ সেবন করুন। তার কারণটা হলো নোসোড যে ঔষধগুলো সেই ঔষধগুলো কিন্তু আমরা ইন জেনারেলি ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে বেশি ব্যবহার করে থাকি। এছাড়াও হয়তো সেই ঔষধটা প্রথমবারে নাও লাগতো, হয়তো পরে লাগতো, আপনি হয়তো না বুঝে সেই ঔষধটা খেয়ে ফেলেছেন, তার জন্য আপনার হয়তো বারবার ঠান্ডা লাগার সমস্যা হয়ে যাচ্ছে। এটাও একটা সমস্যা হতে পারে আপনার ক্ষেত্রে। তাই আপনার উচিত এই যে টিউবারকুলিনাম হোমিওপ্যাথিক ঔষধটা সেটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে যোগাযোগ করুন, তার পরামর্শ নিন, তার পরামর্শ মতো অবশ্যই ঔষধ খান। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কখন এই হোম রেমেডিসগুলো বা কখন এই ঔষধগুলো কাজ করবে না। যদি দেখা যায় যে আপনার মধ্যে ঠান্ডা লাগার সমস্যা লেগেই আছে, আপনার ইমিউনিটি পাওয়ার বাড়ছে না, তাহলে আপনার উচিত আপনার ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য যে ঔষধগুলো লাগবে সেই ঔষধগুলো সেবন করা। আমরা অলরেডি আমাদের চ্যানেলে ইমিউনিটি পাওয়ার কী করে আপনি বাড়াবেন সেই ঔষধ সম্বন্ধে আলোচনা করেছি, আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব এই ভিডিওর নিচে বা ডেসক্রিপশানে আমি কিন্তু সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনি কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন কি করে আপনি বা কোন কোন হোমিওপ্যাথিক ঔষধে আপনি আপনার ইমিউনিটি পাওয়ার বাড়াতে পারবেন। এবার আমি বলবো দর্শকবৃন্দ, কখন অপারেশন দরকার। দেখুন, সব অ্যাডিনয়েড বেড়ে গেলে অপারেশন দরকার পড়ে না। যদি দেখা যায় যে আপনার অ্যাডিনয়েডের সমস্যা হচ্ছে কিন্তু আপনার তার সাথে সাথে সিভিয়ার রকমের শ্বাসকষ্ট হচ্ছে, আপনি কানে একেবারে কম শুনছেন বা আপনার স্লিপিং অ্যাপনিয়া হচ্ছে, তখন কিন্তু অ্যাডিনয়েডের সার্জারি করার দরকার পড়ে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনার ক্ষেত্রে অ্যাডিনয়েডের সমস্যা হয়, আপনি যদি সেটাকে ইগনোর করেন তাহলে বেশি ডিলে করলে সেই অ্যাডিনয়েডের সমস্যাটা আরও বেশি বেড়ে যেতে পারে এবং সেটা মারাত্মক হতে পারে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন তারা তারা পেড কনসালটেশন অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। যারা যারা চাইছেন আমার সাথে সরাসরি কথা বলবেন তারা অবশ্যই প্রতিদিন শনিবার সন্ধ্যাবেলায় আমরা লাইভ করি, আপনি এসে লাইভে আপনার যে কোশ্চেন, আপনার যে প্রশ্ন সেটা আপনি জিজ্ঞাসা করতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।